ব্যারিস্টার সুমন সাহেব কি বলে শুনুন, যে কারণ সুমন সাহেবকে খুব ভালোবাসি।
অনেক এমপি আছে আমারে সহ্য করতে পারে না, কয়, "হালায় তো সব বুঝা বইলা দিতাছে রে, আমরা আগে গোপনে গোপনে করতাম, এখন তো পারি না রে।"
আশা করি সবাই শুনেছেন। সুমন সাহেব যে কথা বলেছেন, এই ধরনের কথা বাংলার জমিনে কোনো সংসদ সদস্য বলেছে বলে আমি দেখিনি, আমি শুনিনি। এ থেকে বোঝা যায় চোরে চোরে মাসতুত ভাই। সংসদ সদস্যরা 5 বছরে কত হাজার কোটি টাকা বরাদ্দ পায়, কত হাজার কোটি টাকা খরচ করে, তার কোনো হিসাব নেই। সুমন সাহেব আরো বলেছিলেন, এমপিরা যদি এত টাকা পায়, আল্লাহ মাবুদ জানে মন্ত্রীরা কত টাকা পায়।
কেন আমরা জানলাম না যে এমপিরা কত টাকা পায়? আর আল্লাহ মাবুদ জানে মন্ত্রীরা কত টাকা পাইছে।
তাই সুমন সাহেবের কণ্ঠে কণ্ঠ মিলিয়ে বলতেছি, সংসদে যারা প্রতিনিধি করতেছেন, রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, মন্ত্রী এবং সংসদ সদস্য, সবাই যদি পারেন সম্পদের হিসাব দেন, খুশি হব।